নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কর্মসংস্থান যেটি 16 পাতার, যেটি আপনারা 24 মে 2025 তারিখের যে আপডেট কর্মসংস্থানের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা সেই বিষয়গুলো দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছেন এটি 24 মে 2025 সম্পূর্ণ রিসেন্টলি কর্মসংস্থান যে পেপার সেটি। এবং প্রথমেই দেখুন সবথেকে বড় নিউজ ইতিমধ্যে যেটি রয়েছে, স্কুল সার্ভিসের মাধ্যমে 40,000 শূন্য পদের বিজ্ঞপ্তি এ মাসেই, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে, যেটি এ মাসের মধ্যেই আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এরপরে পাশাপাশি আপনারা দেখছেন পুলিশের কনস্টেবল 10 লাখ প্রার্থীর পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরে, অর্থাৎ পুলিশের কনস্টেবল 10 লাখ। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে আপনাদের আবারও কিন্তু পুলিশের কনস্টেবল পদের জন্যে যে নিয়োগ প্রক্রিয়া সেটি শুরু হবে এবং আপনাদের যারা ফর্ম ফিল আপ করেছিলেন তাদের কিন্তু পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে। এরপরে আমরা ডান দিকে দেখে নেব যে রেলের এনটিপিসি ক্যাটাগরির সিবিটি টেস্ট 5 জুন থেকে, অর্থাৎ যারা রেলের ফর্ম ফিল আপ করেছেন এনটিপিসি যে ক্যাটাগরি রয়েছে তাদের যে পরীক্ষা সেটি কিন্তু আগামী 5 জুন থেকে শুরু হতে চলেছে। এর পাশাপাশি আপনারা দেখছেন কেন্দ্রীয় সরকারের সিজিএল, সিএইচএসএল, এমটিএস এই সমস্ত যে পরীক্ষা, সেই পরীক্ষার যে নির্ধারিত সময় সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হলো বিস্তারিত। পাশাপাশি এখানে আপনারা দেখছেন প্রথম পাতাতে যে কলকাতার 117টি IT কোম্পানিতে যেখানে আপনাদের ওয়েব ডিজাইনার পদে কিন্তু এখানে একটি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়াও রয়েছে বিমান বাহিনীতে 153 ক্লার্ক, পাশাপাশি রয়েছে দেশের 57টি পাঁচতারা হোটেলে যে কুক এবং শেফ তার যে পদ তাদের জন্যে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি রয়েছে প্রতিরক্ষা সংস্থায় 135 জন যে চাকরি যে শূন্যপদ সেটি কিন্তু তৈরি হয়েছে, যারা আবেদন করতে চাইছেন তারা কিন্তু করতে পারেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্মসংস্থান পেপারে যে বিনা খরচে ইঞ্জিনিয়ারিং পড়ে সেনাবাহিনীতে চাকরি এই বিষয়টি, এছাড়াও 60 ডেপুটি ম্যানেজার এই বিষয় কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পেলেন এখানে সম্পূর্ণ কর্মসংস্থানের যে প্রথম পাতার যে বিষয়গুলি সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো এবং এর বিস্তারিত যে বিষয়গুলি সেগুলো কিন্তু প্রত্যেকটি রয়েছে, যেগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এবং এই কর্মসংস্থানের সম্পূর্ণ যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি আপনারা যদি পেতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে Digital Icon Bangla Telegram গ্রুপে আপনারা যেতে পারেন, যার লিঙ্ক আমরা কিন্তু এই ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং সেখান থেকে কিন্তু গিয়ে আপনারা সম্পূর্ণ এই কর্মসংস্থান যে পেপারটি রয়েছে তার পিডিএফ আকারে আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং বাড়িতে বসে ডিটেলস পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো আপনারা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। তো পরবর্তী পেজে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে সমস্ত বিষয় কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, যেগুলোর যে হেডলাইন্স যে প্রথম পাতাতে রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যেই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো যারা এখনো পর্যন্ত এই কর্মসংস্থান পেপারটি পাননি হাতে, সেক্ষেত্রে আপনারা যদি চান যে পিডিএফ আকারে এটিকে পেতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করুন এবং তার শেষে যে মোর অপশান আছে সেখানে আপনারা যান। আমরা টেলিগ্রামের যে লিঙ্ক সেটি কিন্তু দিয়ে রাখবো এবং সেখান টেলিগ্রাম লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনারা আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে এই পেপারটি যে পিডিএফ ফাইল সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম জিজ্ঞাসা রয়েছে। ইতিমধ্যে যারা স্টাফ সিলেকশনের বা পিএসসি সমস্ত বিষয়ের বিভিন্ন সমস্যার কারণে যারা প্রশ্ন করে থাকেন সেই সমস্ত প্রশ্নের উত্তর সহ এখানে কিন্তু জিজ্ঞাসা যে পেজটি সেটি কিন্তু সম্পূর্ণভাবে রয়েছে। পাশাপাশি রেলের এনটিপিসি যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু কোশ্চেন অ্যান্সারের একটি সেট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেরি না করে যারা ইতিমধ্যে চাইছেন যে এই পেপারটি আপনারা পিডিএফ আকারে ডাউনলোড করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানে ডব্লিউবিসিএস পরীক্ষার নতুন যে সিলেবাস, কিভাবে আপনি প্রস্তুতি নেবেন বা কিভাবে এই বিষয় নিয়ে জানবেন সে বিষয়ে কিন্তু এখানে যিনি আছেন Soumya Mukherjee, joint commissioner of revenue West Bengal revenue service, তিনি কিন্তু বিস্তারিত জানিয়েছেন। সেই বিষয়গুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো thanks for watching, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।